নমস্কার আমার নতুন পুরনো সব সাবস্ক্রাইবার বন্ধুরা, যারা আমার এই ছোট ছোট বিষয়গুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখো, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যেই বিষয়টা তুলে ধরব আজকের ভিডিওতে, আমার কিছু রেয়ার স্পিসিস ভ্যারাইটি অর্কিড যেগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, সেই বিষয়গুলোই তোমাদেরকে নাম প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমার স্পেলিংয়ে ভীষণভাবেই মিস্টেক হতে পারে, হবেই, প্রোনাউন্সিয়েশান সব কিছুই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। জাস্ট সার্চ করে একটু দেখে নেবে। যারা অতি উৎসাহিত এই অর্কিড নিয়ে, তাদের জন্যই আজকের এই ভিডিও। ডেন্ড্রোবিয়াম হ্যাপি পিঙ্ক এবং সোনিয়া অর্কিডের ওপরেই রয়েছে এই গাছটি। এটি হলো সেইডেন ফাডেনিয়া মিত্রাতা। বিশাল বড় এক গুচ্ছ শেকড়। এই গাছটার অদ্ভুত একটা আকৃতি, যার ভালো লাগা সত্যি ভোলার নয়। যখন প্রথমবার নার্সারিতে দেখেছিলাম, ভেবেছিলাম এতে ফুল হয় কি করে, অসম্ভব। তার মাঝে কিন্তু আমার গ্রিন অ্যাপেলের কুড়ি এসে গেল। এর সাথে সাথে গরমও পড়তে শুরু করলো। এরই মাঝে ছোট্ট জলগোলাপের চারা অতি কষ্টে বড় হওয়ার চেষ্টায় আছে। আর সেইডেনফাডেনিয়া মিত্রাতার ফুলও পরপর আমি দেখছিলাম তিনটে স্পাইক। প্রথমবার এতগুলো পাতা একসাথে হঠাৎ করেই চলে আসলো, কিছুই দেইনি। যেমন এনপিকে এদের স্প্রে করেছিলাম অন্যান্য অর্কিডে, তেমনই একবার দুবার দিয়েছিলাম। আর অতিরিক্ত পাতা এখানে চলে আসলো। আমার সত্যি গাছটা দেখে এতটাই ভালো লাগছিল। গাছের গ্রোথটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছিল। আর পাঁচখানা মোটামুটি স্পাইক ছিল, তার মধ্যে দুটো ওই যে জল দিতে গিয়ে হয়তো কিছু হয়েছে, এই এপাশে একদম ছোট্ট করে স্পাইকগুলো, কিন্তু এই তিনটে স্পাইকে খুব সুন্দর ফুল এসছে, যা সত্যি অনেক দিন আমি উপভোগ করেছিলাম। আর তারই মাঝে এই যে অ্যাসকোসান্টাম মিনিয়েটাম, এটাও একটা রেয়ার প্রকৃতির স্পিসিস অর্কিড। খুবই অদ্ভুত সুন্দর এই অর্কিডটা, কেননা এর ছোট্ট ছোট্ট হলুদ ফুলগুলোর মধ্যেও একটা নতুনত্ব আকৃতি রয়েছে, যা সত্যিই ভীষণভাবে আকর্ষণ করে।
নার্সারি ভিজিট আমাদের কাছে এখন একটা অন্যরকম স্বস্তির জায়গা, আর যার জন্য যখনই পছন্দ হয় এই ধরনের কিছু বিষয় আসলে বাড়িতে না এনে মনে হয় যেন কিছু একটা ফেলে আসা, একটা কষ্ট, সেই কষ্টটা যেন না পাই তার জন্যই হাজব্যান্ডের এই ধরনের প্রিপারেশান থাকে। আর ছোট্ট ছোট্ট বিষয়, কিন্তু একে কেয়ার নেওয়ার ব্যাপারটাও আমার কাছে একটা দায়িত্বের মতো এসে যায়। এখনও পর্যন্ত আমি এর বিষয়ে কিছুই বলতে পারবো না, সেভাবে কিছুই আমি জানি না। জাস্ট আমি স্পাইক দেখে এনেছি, ফুলটা দেখলাম, এরপর এক বছর যাবে, তার নতুন স্পাইক আসবে, তবেই বুঝতে পারবো যে গাছটার প্রকৃতি কেমন বা কী। তাই ততক্ষণ অবধি শুধু ফুলটার কথাই বলতে পারবো। একেবারেই অন্যরকম একটা হলুদ তো সব সময়ের জন্যই শুভ, তার জন্যই একটা অন্যরকম ভালো লাগা এই অ্যাসকোস্যান্টাম মিনিয়েটাম। এর সাথেই নিয়ে আসলাম Bangkok sunset alba. Bangkok sunset আলবারও একটা নতুনত্ব বিষয়। আলবা মানেই সাদা, অর্কিডে আলবা শব্দটার মানেই হলো সাদার একটা ছোঁয়া। আর সেটাই প্রথম ফুলটা কিন্তু সবুজের সাথে সাদার একটা মিশ্রণ। আর এই যে তারপরেই আস্তে আস্তে এই সবুজ ভাবটাই হলুদ হয়ে যায়। এই ফুলটা সত্যিই অদ্ভুত সুন্দর, যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ডটা হলুদ রয়েছে আমার ছাদের যেই রঙটা, তার জন্য এর অরিজিনাল কালারটা কিন্তু এখানে আসছে না, যার জন্য এর ফুলের রঙের অদ্ভুত একটা মিষ্টতা, যার মধ্যে একটা বাসন্তী একটা অনুভূতি রয়েছে, বাসন্তী বাসন্তী। যাই হোক, অনেক কিছুই অনুভবে চলে আসে, বলেও ফেলি। তার সাথে দুটো আরও বিষয়, দুটো বলতে একটা এই ডেন্ড্রোবিয়াম পারিসি, এটা হয়তো অ্যানাসমাম বা অ্যাফাইলাম, এরকম অ্যাফাইলাম তো নয়, অ্যানাসমামও নয়, কিন্তু এটা ডেন্ড্রোবিয়াম পারিসিই হবে খুব সম্ভব। এর তো অনেকগুলো কালার হয়, তাই সঠিক বলতে পারছি না, পরবর্তীকালে আবার এই বিষয়ে বলবো।
ব্যাংকক সানসেট আলবার সাথেই আরও দুটো স্পিসিস তোমাদের দেখাচ্ছি। এই ফুলটা সত্যি আমার ক্যামেরা একদমই সরাতে ইচ্ছে করছে না, এতটাই মিষ্টি। ওই উপরের গাছটাতে জল দেওয়ার সময় না এখানে একটু জল পড়েছিল, মানে ফুল যখন আসে তখন খুব সাবধানে জলটা দিতে হয়, এটুকু বুঝেছি। তারপর যেটা হলো, এই যে সেদিন বেশ একটা মনের চাহিদা যাই বলো, এই ফুলটা না এতটাই অদ্ভুত লাগলো, মানে জাস্ট ঘুরতে ঘুরতে চলে যাওয়া। এই স্পিসিসগুলো তোমাদের দেখাচ্ছি, এর ক্রেডিট আমার কিছু না। ভ্যান্ডা ডেনিসোডিয়ানা, আমার যদিও স্পেলিং উচ্চারণ অনেক ভুলভাল হয়, একদমই প্রথমেই বলেছি ক্ষমা দৃষ্টিতে দেখো। মোটামুটি যারা চাও সার্চ করে একটু দেখে নিতে পারো, তার জন্যই আমার নামগুলো আইডিগুলো বলে দেওয়া, এবং আমার নিজের জন্য সব তো আর মনে থাকবে না, এখন হয়তো বলে দিচ্ছি, কিন্তু তারপরে হয়তো আর মনে থাকবে না, কেন একটা মানুষের পক্ষে এত কিছু মনে রাখা তো সম্ভব না, তার জন্য একটু ভুলভাল হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। ফুলটা দেখো কি অদ্ভুত একটা কাজ, মানে কি করে সম্ভব। মাঝখানের যে এটা রয়েছে না, কি বলবো, মাঝখানের এই যে দৃশ্যটা, এর আকৃতি কেমন লাগছে বলো তো? একটা ডল পুতুল ডান্স করছে, পুরো একেবারে চারিদিকের পাপড়িগুলো, যেটা পাপড়িগুলো একটু মেলে, এই ধরনের একটা বিষয় আছে, মানে নামের সাথেই মিলতাল করে এই ফুলটা। ভালো করে দেখাচ্ছি দেখো, যদিও ভিডিওটা একটু লম্বা হবে, তবুও ইচ্ছে করছে একটু, এত সুন্দর, আমি জানি না এর পরের বার আমি ফোটাতে পারবো কি না। এই ফুলটা দেখেই এনেছি, তাই ভাবলাম যখন ফুলটা সতেজ আছে একটুখানি দেখিয়ে রাখি। ভ্যান্ডা ডেনিসোডিয়ানা, ডেনিসোডিয়ানা, ভ্যান্ডা ডেনিসোডিয়ানা।
এরপর আসি এই নামটা নিয়ে যদিও আমি কনফিউজড। এই ফুলটার নার্সারিতে এত সুন্দরভাবে একেবারে পরপর পরপর সাজানো ছিল, ফুটেছিল, তাই ভাবলাম একটা গাছ নিয়েই যাই। যদিও এই শখগুলো আমার হাজব্যান্ড এখন একটু একটু করে করে গুরুত্ব দিচ্ছে, মানে তারও খুব ইচ্ছে হচ্ছে এই গাছটা আনি বা এটা একটু ইউনিক এই ধরনের, যার জন্য আমারও একটু ভালো লাগছে। ফুলটা না একটু লাল লাল হয়ে গেছে, যা গরম পড়েছে এই কয়েকটা দিন, ফুলটাকে আমি ঠিকঠাক রাখতে পারছি না। জল তো দিতেই হচ্ছে, একটু হয়তো পাশে জলের ছিটা চলে আসছে। দেখো ফুলের ভেরিয়েশনটা, এটা হলোটোনিয়া এই ধরনের কোনো নাম এখানে যদিও লেখা নেই, আমি নামটা লিখে দেব স্ক্রিনে, তোমরা দেখে নিও। ফুলের আকৃতিটাও একেবারে অন্যরকম, মানে খুব কাছ থেকে দেখলে এর ব্যাপারটা না অনেকটা হাতির সুরের মতো একেবারেই। দাঁড়াও দেখাচ্ছি, ফুলটা অনেকটা হাতির সুরের মতো, এই যে ঠিক এই যে এই পোর্শনটা, যার জন্য একে কিন্তু গণেশ ফুলও বলে। আসামে যাকে গণেশ ফুলও বলে। খুব সুন্দর এভাবে যখন একটা হ্যাঙ্গিং সিস্টেমে রয়েছে না, মালার মতো, অদ্ভুত সুন্দর এই গাছটা। আমি মাউন্ট করে দেব নতুন নিয়ে আসা। এখানে ফার্ন ব্লক বা কাঠ যে কোনো কিছুর মধ্যে একটু সুন্দর করে মস দিয়ে অথবা নারকেলের ছোপার যে কয়ারটা বেরোয় সেটা দিয়ে বেঁধে দেব। এখানে আরও একটা গাছ রয়েছে। এই গাছটা যদি আমি কোনো নার্সারি থেকে নিয়ে আসতাম, হয়তো এই ব্রাঞ্চটাকে না হয় এই এখানে আরেকটা ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চটাকে ওরা সেভ মানে সাইড করে দিত। দেখো পায়রার গল্পগুলো দেখেছো, চলে আসলো চোখের সামনে। পায়রা বলছি, ঘুঘু পাখিদের, মানে পুরো পায়রার মতোই দেখতে। তাই একেও তাই করব, এখানে একটু মস দিয়ে কাঠ দিয়ে বেঁধে দেব। একে নিয়েও কিছু কথা আছে, বলবো এক সময়, আজকে জাস্ট একটু দেখে রাখো।
মানে সরতে ইচ্ছে করে না এদের কাছ থেকে, কি করব জানি না, এতটা মানে ভালো লাগা এই গাছপালাদের গল্পে। হয়তো এই ছোট্ট ছোট্ট ইনফরমেশানগুলো তোমাদের কারো কোনো কাজে লাগবে, আর তার জন্যই এর বিষয়ে একটু তুলে ধরা। সবাই খুব ভালো থেকো, আবারও অনেক অনেক শুভেচ্ছা।